গ্রাম থেকে দূরে থাকলেও প্রকৃতপক্ষে গ্রামকে ভালোবাসে না এরকম মানুষজন পাওয়া খুব দুষ্কর। কর্মব্যস্ততার জন্য মানুষকে শহরে থাকতে হলেও মানুষের মন যে পড়ে থাকে মানুষের গ্রামে। গ্রামের সেই কাঠকয়লার আগুনে রান্নার একটি স্বাদ মানুষের হৃদয় জুড়ে থাকে। তো শহরমুখী মানুষের সেই স্বাদ পূরণের জন্য বর্তমানে ইন্ডিয়ার সেই বিখ্যাত ধাবা স্টাইলে কাঠকয়লার আগুনে মাংসকে দীর্ঘক্ষণ সিদ্ধ করে তৈরি হচ্ছে সেই বিখ্যাত মাটকা বিফ বা মাটকা গরুর মাংস, যা মাটির পাত্রে তৈরি করা হয় দীর্ঘক্ষণ কাঠকয়লার আগুনে বিভিন্ন উপায়ে বিভিন্ন মশলা দিয়ে মাংস রান্না করে তৈরি করে ভোজন রসিকদের সম্মুখীন পরিবেশন করে যাচ্ছে দীর্ঘদিন ধরে। তো আজকে আপনাদের নিকট আমরা সেই মাটকা বিফ নিয়ে ডকুমেন্টারি করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আজকে আপনাদের নিকট ইন্টারেস্টিং কিছু নিয়ে চলে আসছি, তো শুরু করা যাক। ট্রাফিক জ্যামে পরিপূর্ণ ঢাকার মিরপুর নগরীর একসময়ের চিত্র ছিল অন্যরকম। বর্তমানে মেট্রো রেলের সুবাদে মিরপুর হয়ে গেছে ঢাকা শহরের একটি প্রাণকেন্দ্র। বর্তমানে মিরপুরের পল্লবী সেই বিখ্যাত আবেশ হোটেলকে নিয়ে, যেখানে দীর্ঘদিন ধরে মাটকা বিফ তৈরি করে ইন্ডিয়ান উপায়ে এবং ইন্ডিয়ান ফুল রেসিপিতে এখানে মাটকা বিফ তৈরি করা হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ার বিভিন্ন ধরনের মশলাকে একত্রিত করে এবং তাদের বিখ্যাত কিছু সিক্রেট মশলাকে একত্রিত করে দীর্ঘক্ষণ ম্যারিনেশন করে মাটির পাত্রে এবং কাঠকয়লার আগুনে রান্না করা হচ্ছে গরুর মাংস। এই গরুর মাংস দীর্ঘক্ষণ প্রায় 2 থেকে 3 ঘন্টা এই মাটির চুলোয় এবং মাটির কাঠকয়লার আগুনে অল্প আঁচে সিদ্ধ হয়ে পরিবেশিত হচ্ছে সেই মাটকা বিফ, যেটাকে মাটির পাত্রে রান্না করার একটি অন্যতম উপায় বা মাধ্যম বলা হয়। আপনারা এখানে দেখতেই পারছেন যে মাংসকে প্রস্তুত করা হচ্ছে এবং ম্যারিনেশন করা হচ্ছে এবং মাংসের কালার কম্বিনেশন দেখে মনে হচ্ছে যে এটি কত পরিমাণে টেস্টি হতে পারে এবং কত পরিমাণে সুস্বাদু হতে পারে। আপনারা যখনই মিরপুরে চলে আসবেন, মিরপুরের পল্লবীর মেট্রো রেলের অপোজিট সাইডে অবস্থিত বিখ্যাত সেই আবেশ হোটেল। আবেশ হোটেলের ঠিকানাটি এবং গুগল ম্যাপসের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যদি ভিডিওটি আপনাদের নিকট একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটির একটি লাইক দিয়ে যাবেন এবং আপনার সোশ্যাল মিডিয়াতে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে যেতে পারেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের নিকট ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা এখানে দেখতেই পারছেন যে মাংস ম্যারিনেশন করার পরবর্তীতে মাটির পাত্রে মাংসকে রেখে এবং সেটার মুখকে আটা দিয়ে সিল করে দীর্ঘক্ষণ ধরে এই মাংসকে জাল দেওয়া হচ্ছে। কাঠকয়লার আগুনে দীর্ঘক্ষণ দম দিয়ে রেখে এই মাংসকে সিদ্ধ করা হয়। আপনারা এখানে দেখতেই পারছেন সেটার বাস্তব দৃশ্য।
দৃশ্যটি দেখতে যত মনোমুগ্ধকর, তেমন এই খাবারটি খেতেও খুব সুস্বাদু। আপনারা দেখতে পারছেন ঢাকা শহরের সেই বিখ্যাত আবেশ হোটেলের মাংস রান্নার প্রসেসটি। এখানে 120 কেজি একসাথে মাটকা বিফ তৈরি করা হয়। আপনারা দেখতেই পারছেন যে কতগুলো হাঁড়িতে এখানে গরুর মাংসকে কিভাবে রান্না করা হচ্ছে এবং মাঝখানে তারা মাংসটিকে একটু লেড়ে চেড়ে দিচ্ছে যাতে মাংসটি পরিপূর্ণভাবে সিদ্ধ হয় এবং যাতে মাংসের কোয়ালিটি এবং গুণগত মান খুব ভালো হয়। আপনারা এখানে দেখতেই পারছেন যে তাদের রান্নার প্রসেসটি একটু অন্য ধরনের, যেটি আপনার কাছে খুব ভালো লাগবে। এখানে এক পাতিল মাটকা বিফ কিনতে আপনাকে খরচ করতে হবে 2900 টাকা এবং আপনি যদি অল্প আকারে খেতে চান তাহলে 240 টাকায় 4 থেকে 5 পিস মাটকা বিফ এখানে আপনি পেয়ে যাবেন। এই মাটকা বিফ এখানে গরম ভাত এবং রুমালি রুটির সাথে তারা এখানে পরিবেশন করে থাকে। আপনারা মাংসের কালার দেখে বুঝতে পারছেন যে এই মাংসটি কতটি টেস্টি হবে। তো আশা করছি আমাদের আজকের ডকুমেন্টারি ভিডিওটি আপনাদের নিকট ভালো লেগেছে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আপনারা এখানে মাংসের কালার দেখেই বুঝতে পারছেন যে এখানের মাংসটি কি পরিমাণে স্বাদ হবে এবং কতটা টেস্টি হবে। আমাদের মিরপুরের এপিসোডগুলো মিস না করতে চাইলে ডেসক্রিপশন বক্স থেকে আমাদের মিরপুরের অন্যান্য ডকুমেন্টারি ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।